iPhone twelve pro দুইশো ছাপ্পান্ন জিবি, প্যাসিফিক ব্লু, ব্যাটারি হচ্ছে আটাত্তর পার্সেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন কী পরিমাণে ফুলি ফ্রেশ একটা ইউনিট। জাপানিজ ভ্যারিয়েন্ট যেহেতু, জাপানে এটা খুবই ওরা রিকন্ডিশন কারের মতোই, মানে খুবই ভালোভাবে ওরা ইউজ করে। এই যে দেখেন, বলতে পারেন যে নতুনই, মানে আপনি যদি এটা না খুলে দেখায়, না খুলেন বক্সটা তাহলে নতুনই মনে হবে আপনার। আপনাদেরকে আলোর আলোর বিপরীতে একটু দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে স্ক্র্যাচ থাকলে সাধারণত এখানে দাগ আসতো। এখানে আপনি একটা কেবল পাচ্ছেন, এটা এইভাবেই আসছে। আর এইটা এইভাবেই বিক্রি হবে এই অবস্থায়, যে অবস্থায় দেখছেন। নিঃসন্দেহে আপনারা নিতে পারেন, যেহেতু মোবাইল জাপানের ভ্যারিয়েন্ট, সো আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না। আর এখানে লেখা আছে দেখেন ডিটেলস, ব্যাটারি, ফোন ভালো, তার কন্ট্যাক্ট নাম্বার এইটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এইটার দাম লাস্ট রাখা যাবে লাস্ট রাখা যাবে হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা লাস্ট রাখতে পারবো। আপনারা যারা নিতে চান তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।